দর্শক, প্রেসিডেন্সিয়াল ডিবেটে অংশ নেবেন Kamala Harris ও ডোনাল্ড ট্রাম্প। এই উপলক্ষে ফিলাডেলফিয়ার ন্যাশনাল কনস্টিটিউশন সেন্টারের বাইরে সমবেত হয়েছেন তাদের সমর্থকরা। নেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। সেখানকার প্রস্তুতির সবশেষ খবর জানাচ্ছেন সহকর্মী এহসান জুয়েল। জুয়েল।
আসিফ, 90 মিনিটের একটা বিতর্ক, এটা ঠিক ভোট প্রয়োগ নয়, কিন্তু এই বিতর্কই আসলে ভাগ্য ঘুরে দিতে পারে আগামী দিনে হোয়াইট হাউসের যাত্রী হচ্ছেন কে। কারণ আমরা দেখেছিলাম জুনে সবশেষ বিতর্ক জো বাইডেনের কে নির্বাচনের রেস থেকে কিন্তু ছিটকে দিয়েছে। ঠিক একইভাবে এই বিতর্কের দিকে তাকিয়ে আছে পুরো দেশের মানুষ, কারণ এর আগে প্রথম প্রেসিডেন্সিয়াল বিতর্ক হলো Kamala হ্যারিসের সাথে ট্রাম্পের কিন্তু এটাই প্রথম বিতর্ক, এবং এই বিতর্কে Kamala আসলে কেমন করবেন সেদিকে মানুষ তাকিয়ে আছে। কেন ট্রাম্পের দিকে তাকিয়ে নেই? কারণ ট্রাম্প আসলে বিতর্কে কেমন করেন সেটা এর আগে মানুষ দেখার সুযোগ পেয়েছিলেন। তিনি রাষ্ট্র কিভাবে পরিচালনা করেন সেটা কিন্তু মানুষের জানার সুযোগ হয়েছে, কিন্তু যেটি জানার সুযোগ হয়নি সেটি হলো Kamala কেমন করবেন। যদিও Kamala 4 বছর ধরে ভাইস প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছেন, কিন্তু তিনি কিন্তু বিভিন্ন ইস্যুতে নিজের যে একটা সক্রিয় অবস্থান সেটা তিনি নিতে পারেননি। আর সেই অবস্থানটাই আজকে মানুষ জানতে চায়, কারণ ধারণা করা হচ্ছে এই বিতর্কে যদিও একজন কথা বলার সময় অন্যজনের মাইক বন্ধ থাকবে, তারপরও ট্রাম্প স্বভাবসুলভভাবেই কামালাকে উত্তেজিত করার চেষ্টা করবেন, অপমানিত করার চেষ্টা করবেন, যেমনটি করেছিলেন তিনি 2016 নির্বাচনের সময় তিনি হিলারি ক্লিন্টনকে ন্যাস্টি ওমেন বলেছিলেন। ঠিক একইভাবে কামালার বর্ণ কিংবা তার জাত নিয়ে কোনো কথা বলেন কিনা, ট্রাম্প কোনো আক্রমণ করেন কিনা, সেসব বিষয়গুলো মাথায় রেখেই কিন্তু গত এক সপ্তাহ ধরে Kamala Harris তিনি প্রস্তুতি নিয়েছেন যে কোনো ধরনের অশোভন আচরণ কিভাবে প্রতিহত করবেন। কিন্তু তার চেয়ে বেশি গুরুত্ব তিনি যেটি দিচ্ছেন সেটা হলো তিনি আসলে ব্যক্তি ট্রাম্পে আক্রমণ কিংবা ব্যক্তি ট্রাম্পকে গুরুত্ব দিচ্ছেন না, তিনি গুরুত্ব দিচ্ছেন কোন কোন ইস্যুতে কোন কোন পলিসিতে তিনি কথা বলবেন। অর্থাৎ নতুন সরকারে তিনি যদি দায়িত্ব নেন তাহলে পলিসিটা কেমন হবে, নীতি প্রণয়ন কেমন হবে, বিশেষ করে অভিবাসন এবং একই সাথে অর্থনীতি, মুদ্রাস্ফীতির তীব্র একটা প্রকট আকার ধারণ করছে অর্থনীতিতে, সেই বিষয়গুলো তিনি কিভাবে সমাধান করবেন নাকি আগের নীতিতেই থাকবেন, সেসব বিষয়গুলো কিন্তু দর্শকরা জানতে চায়, ভোটাররা জানতে চান। বিশেষ করে এই সামনে যে নির্বাচনটি আছে সেই নির্বাচনে আজকের এই বক্তব্যকে বলা হচ্ছে Kamala হ্যারিসের জন্য সবচেয়ে বড় মঞ্চ। বড় মঞ্চ বলার অনেকগুলো কারণ থাকতে পারে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এই ন্যাশনাল কনস্টিটিউশন সেন্টার, এটি খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। এখানেই যখন হচ্ছে এবং একই সাথে পেনসিলভেনিয়া যেটি ব্যাটল গ্রাউন্ড হিসেবে পরিচিত, এবং সাধারণত এমনটা হয় যে এই ব্যাটল গ্রাউন্ড স্টেটে যারা জয়ী হন তারাই আসলে হোয়াইট হাউসের দৌড়ে অর্থাৎ রেসে এগিয়ে যান। তাই নানা বিষয় গুরুত্ব বিবেচনায় কিন্তু এই বিতর্কের জায়গাটি কিংবা আজকের দিনটি অনেক গুরুত্বপূর্ণ। এবং বাইরে হয়তো ক্যামেরার ফ্রেমে এখানকার মিডিয়ার অবস্থান কিংবা মানুষের অবস্থান দেখে বুঝতে পারছেন। যদিও এখানে তীব্র নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। আমার ক্যামেরার ফ্রেমে হয়তো দেখতে পাচ্ছেন যে ন্যাশনাল কনস্টিটিউশন সেন্টারের সামনে প্রচুর সংখ্যক পুলিশ দাঁড়িয়েছেন। তারা পুরো এলাকাটি মূলত ঘিরে রেখেছেন, কিন্তু মূল যে প্রবেশপথ যেটির সামনে আমরা দাঁড়িয়ে আছি এখানে কিন্তু প্রচুর সাধারণ মানুষ ভিড় করছেন। যদিও একেবারেই সাধারণ তাদেরকে বলা যায় না, কারণ তারা অনেকেই আছেন ট্রাম্পের সমর্থক, অনেকে আছেন kamala হ্যারিসের সমর্থক, এবং এখানে প্যালেস্তাইনপন্থী কিছু মানুষকেও দেখা যাচ্ছে, যদিও তারা এখন পর্যন্ত সংখ্যায় খুব কম। সন্ধ্যার পর হয়তো তারা সিটি হলের সামনে জড়ো হবেন, যেমনটি হয় বিভিন্ন বড় আমেরিকাতে সাম্প্রতিক সময়ে বড় যে আয়োজনগুলো হয়ে থাকে সেটির বাইরে গিয়ে কিন্তু প্যালেস্তাইনপন্থীরা নানা দাবি তুলে, বিশেষ করে যুদ্ধবিরতির দাবিটি তারা জানায়, এবং সেটি আজকে এখানে হওয়ার এখন পর্যন্ত আমাদের কাছে খবর আছে যে সেটি হতে পারে। যদিও তাদেরকে একটা নির্ধারিত দূরত্বে আটকে দেওয়া হবে। তাদেরকে এর মধ্যে হয়তো দেখতে পাচ্ছেন যে তাদের পতাকা নিয়েও দুই একজন এসেছেন, তারা দখল দায়িত্ব শেষ চাইছেন। কিন্তু আজকে হয়তো মূল ফোকাসটা প্যালেস্তাইনের দিকে যাবে না। যদিও kamala এই ইস্যুতে, গাজা ইস্যুতে এখন পর্যন্ত কি বলেন এটিও কিন্তু দেখার জন্য অনেক দর্শক অপেক্ষা করছেন। তারা অপেক্ষা করছেন এই কারণে যে kamala এখন পর্যন্ত গাজা ইস্যুতে তার অবস্থানটা কিন্তু স্পষ্ট করেননি, তাই আজকের বিতর্কে তিনি স্পষ্ট করেন কিনা সেটাও কিন্তু আসিফ একটা দেখার বিষয় হবে। এবং সবকিছু মিলে নানা স্বার্থ, নানা গোষ্ঠী, নানা গ্রুপ, নানা সংগঠন তাকিয়ে আছে যে এই বিতর্কে আসলে কেমন করেন। এবং এখন পর্যন্ত আমরা যেটি জানতে পেরেছি, ফিলাডেলফিয়াতে kamala harris এসে পৌঁছেছেন। ট্রাম্প তার সফর সঙ্গী হিসেবে তার পরিবারের দুজন সদস্যকে বেছে নিয়েছেন, এরিক ট্রাম্প এবং তার স্ত্রী লারা ট্রাম্প। তারা দুজন তার সঙ্গে আসবেন এবং তার দলের শীর্ষ যে অ্যাডভাইজাররা আছেন তারা সবাই তার সঙ্গী হবেন। যদিও যে ন্যাশনাল কনস্টিটিউশন সেন্টারে ডিবেটটি হবে সেখানে তারা অর্থাৎ kamala এবং ট্রাম্প ছাড়া অন্য কেউ কিন্তু প্রবেশের সুযোগ পাবেন না, শুধুমাত্র তারাই প্রবেশ করবেন। এবং এবিসি news যারা সরাসরি এই বিতর্কটি পরিচালনা করবে তাদের দুজন সঞ্চালক থাকবে এবং অন্য সব মিডিয়ার মতো আমরাও রাত 9টায় এই বিতর্কটি সরাসরি সম্প্রচার করব এবং সেটি 1.5 ঘন্টা ব্যাপী হবে বলে এখন পর্যন্ত জানা গেছে। বিতর্কের নিয়ম অনেকটা জো বাইডেনের সঙ্গে যেমনটি হয়েছিল বিতর্ক, অনেকটা সেরকমই থাকছে এবং সবশেষ বক্তব্য রাখবেন ডোনাল্ড ট্রাম্প। তাই কেমন জমে উঠে, কতটা আক্রমণাত্মক হয় এবং শেষ পর্যন্ত কে জিতেন সেটির দিকে কিন্তু নজর থাকছে সবার, আমাদেরও নজর থাকছে এবং আমরা সবশেষ খবরগুলো এখান থেকে জানিয়ে যাচ্ছি। আসিফ, এখন পর্যন্ত এ ছিল আমার কাছে সবশেষ খবর।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।